Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বৃহস্পতিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে ছটা পনেরো। আমি তো যেই টাইমে উঠি সেই টাইমেই উঠেছি। আর তোজোর জন্য মা ওইদিকে ডিম টোস্ট করে নিচ্ছে, আর আমি দেখো কতগুলো বাসন, এই এতগুলো বাসন আমাকে এখন মাজতে হবে। বাইরের কাজ করে এসেছি, তোজোকে রেডি টেডি করে দিয়েছি। তোমাদের দাদা গেছে টয়লেটে স্নান করতে, স্নান করে একবারে বেরাবে। আগে আমি সকালবেলা করে তোজোকে স্কুলে দিতে যেতাম, এবার দিতে গেলে কী হতো, এইদিকের ঘরের কাজগুলো না আমার এসে খুব দেরি হয়ে যেত। তাই আমি এদিকে সব ও দিয়ে আস্তে আস্তে, মানে তোমাদের দাদা ভাই তোজোকে দিয়ে আস্তে আস্তে আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে যায়, স্নান টানও হয়ে যায় জানো তো, পুজোটাও এক এক সময় দিয়ে ফেলি। তা দেখো এখন ওকে বাসনগুলো মাজছি। তা রাত্রিবেলা তো অনেকগুলো করেই বাসন জমে, তা বেশিরভাগ টাইম আমি বেশিরভাগ মেজে রাখি, আবার কোনো কোনো সময় মাজি না, কোনো কোনো সময় সকালবেলাও মাজি। তা চলো দেখতে থাকো, বাসনগুলো মেজে নিচ্ছি।
ঘড়ি কাটাতে ছটা একচল্লিশ বাজে। আমি ঘুমের থেকে তো উঠেছি পৌনে ছটার সময়। উঠে দুয়ার করে জল দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে যেই ঘরে এসেছি অমনি বৃষ্টি শুরু। তো তোজোকে রেডি টেডি করে তোমাদের দাদার সাথে পাঠিয়ে দিলাম। রেনকোট ফেনকোট পরে বৃষ্টি ভালোই শুরু হয়েছে। আর বাসন কাসনও মেজেছি, সেটা তোমরা দেখেছো। আর মা ভাত বসিয়ে মা বসিয়ে দিল, রান্না বান্না করবে, তরি তরকারি মা কাটবে এবার, ঠিক আছে। এই যে মা, আর জিমিকে এই ঘরে এনে রেখেছি, এই যে জিমি, এই যে জিমি। এখন আমি ঘর দুয়ার মোছামাছি করব, ঠিক আছে, অনেকগুলো কাজ আছে।
I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. All mine, I'm yours, you're mine. All mine, all mine, I'm yours, you're mine. All mine. Why you keep on asking about my friend, Bo? Mess around and put up in the friend zone. With you is like being in the end zone. Touchdown, touchdown, ayy. I be in the box like it's bento. Hear my heart beating, what's the tempo? Ain't the game running through your tempo?
ছটা সাতটা তেরোর ঘরে বন্ধুরা ঘর দুয়ার মোছা টোছা কমপ্লিট করে ফেলেছি। আর মা ঠাকুরের বাসনটা মেজে নিল, মার ঘরে বিছানাটা তোলা বাকি আছে। পাখাটা দিয়ে দিয়েছি এইভাবে যাতে ঘরটা শুকিয়ে যায়। ওই বারান্দাটা সব পুরো ভিজে রয়েছে, কেন বর্ষার দিনে না একটু স্যাঁতস্যাঁতে লাগে, দেখতে পাচ্ছ?
পুরো ভিজে রয়েছে, আর মা রান্নাঘরও ভিজে রয়েছে। ওই যেখানে মহারানী বসে রয়েছে। আর ঠাকুরের বাসনটা দেখো, এখানে মা মেজে উবুর করে রাখলো। বাইরেটা পুরো ভিজে পিছল হয়ে রয়েছে। পাখাটা চলছে, এই পাখাটা বন্ধ করে দেবো এবার। কাজটা হয়ে গেল, এবার এবার আমি স্নানে যাব। তোমাদের দাদা এখন এসে পৌঁছায়নি, আসুক তারপর স্নানে যাচ্ছি। টিফিন বাড়া হয়ে গেছে, মা এখন রুটি করে নিচ্ছে, ঠিক আছে। আর এই যে সুজি করে দিয়েছে, আর এদিকে টিফিন বেড়ে দিয়েছি। আজকে রান্না হয়েছে চাল কুমড়োর ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট, আর হলো তিন পিস ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ এই হয়েছে আজকে আমাদের। আর কালকে লাল শাক ছিল, আর এটাতে ভাত। মা রুটি করে নিচ্ছে, তোমাদের দাদাকে আবার টিফিনটা বেড়ে দেবো। চা হয়ে গেছে, এই যে চা। আর আবার এই যে এত কটা বাসন ছিল সেগুলো আবার একটু মেজে দিলাম। কড়াইটা রয়েছে থাকুক, এখন চা দেবো তোমাদের দাদাকে এবার। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, দশটা পনেরো বেজে গেছে, আমি এখন বেরাবো তোজোকে আনতে। বাইরেটা আবার আকাশটা মেঘ মেঘ করছে, তাই তাড়াতাড়ি বেরিয়ে যাই। স্টেশনে গিয়ে তো আগে পৌঁছোই, তারপরে ট্রেন যখন আসবে সেটা তো ধরতেই হবে। চলো যাওয়া যাক। বারোটা আটচল্লিশের ঘরে বন্ধুরা আমি এই লোন টোন দিয়ে আসলাম। তোজোকে তার আগে নামিয়ে দিয়ে চলে গেছি, তোজো এখন খেতে বসেছে। আমি আবার একটু ড্রেস টেস ছেড়ে রেডি হই, তারপরে জিমিকে আবার খেতে দেবো। চলো বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে পাঁচটা বেজে গেছে। তোজো স্যার পড়িয়ে চলে গেছে, তোজো এখন গেছে বাইরে, এসে আবার পড়তে বসবে। পরীক্ষায় চলে এসছে বন্ধুরা, একদম সময় নষ্ট করা যাবে না। তা দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে আমাদের মা বাসন টাসন মেজে রেখেছে। আজকে আমার মা বাসন রাখেনি, আমি আমার বাসন মাজিনি, মাই মেজেছে। চলো এবার তোজোকে নিয়ে একটু বসবো পড়াতে। বন্ধুরা আমি বসেছিলাম ওর পাশে, পড়াও ঠিকঠাক করতে পারছি না, এতটাই সময় কম, কি বলবো। এই যে বইপত্র নিয়ে বসেছে তোজো, ওই যে তোজোর ওই ফোনের মধ্যে কিছু পড়া আছে, ওইগুলো লিখে নেবে, হিন্দি সায়েন্স, ঠিক আছে। বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, রুটি আর আলুর তরকারি করেছে মা। আর জিমিরও খাওয়া দাওয়া গেছে, জিমি তো করে এসি ঘরে ঘুমোচ্ছে। এখন ঘড়ির কাটা সাড়ে দশটার ঘরে, তোজোকে পড়াচ্ছি আর মারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তোজো ভাত খা বলে বন্ধুরা, হ্যাঁ এখনও পড়ছে, ওর পড়া কম মুখস্থই করতে পারছে না। এই যে এখন সায়েন্সের অবজেক্টিভ করছে, আর এই যে মা বসে আছে এখানে, ঠিক আছে। আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো। আসার সময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।